আত্মীয় যদি আত্মীয়র মতোই হয় তাহলে তাকে সুসম্মানে মাথায় তুলে রাখবে, আর আত্মীয় যদি একজন লক্ষ্মী ছাড়া মাতাল হয় তাহলে আত্মীয়র পরিচয় দিতেও ঘৃণাবোধ হয়। তো এই ধারাবাহিকতা অনেক ফ্যামিলিতে দেখি, অনেক এলাকায় দেখি, কারণ আত্মীয় হিসাবে মানতেই পারে না। কেন মানতে পারে না? কারণ আমরা এই পৃথিবীতে আসার পরে আমরা একে অপরের কিন্তু আত্মীয়, একে অপরের বন্ধু, একে অপরের মানে ভাই, এইভাবেই কিন্তু সমৃদ্ধ এবং মুসলমানের বন্ধন অক্ষুণ্ণ রেখেই কিন্তু আমরা আগামীতে চলতে চাই বা মানুষ চলে। সেই চলা থেকে কিছু মানুষ আছে, কিছু আত্মীয় মানুষ আছে যা সম্পর্কের বন্ধনটা ছিন্ন করে, মানে কোনো কোনো স্বার্থের কারণে আত্মীয়তার বন্ধনটা ছিন্ন করে অনেক সময় মানে আত্মীয়র পরিচয় দিতে ঘৃণাবোধ হয়। অনেক সময় একজন আত্মীয় মানে সে নেশা করে, মাতালের মতো ঘুরে এবং লোক সমাজে মানে এমন অন্যায় অবিচারের কাজগুলো করে থাকে, তো এই আত্মীয়র পরিচয় আরেকজন আত্মীয় দিতে ঘৃণা মনে হয়। তো এই জন্যেই এই কথাটি বলা হয়েছে যে আত্মীয় যদি আত্মীয়র মতো হয় তা তাওকে তাহলে তাকে সুসম্মানে মাথায় তুলে রাখা যায়, কিন্তু আত্মীয় যদি লক্ষ্মী ছাড়া মাতাল হয় তাহলে আত্মীয়র পরিচয় দিতেও ঘৃণাবোধ হয়।